ভাবুন তো, আপনি একা ঘরে আছেন আর পাশের ফ্ল্যাট থেকে আসছে এক নারীর ভয়ার্ত চিৎকার, যেন কেউ তাকে মেরে ফেলছে। আপনি দরজার চোখ দিয়ে তাকালেন আর দেখলেন সেই নারী এখন আপনার দরজার সামনে। আজকে বলবো এমন এক শর্ট ফিল্মের গল্প যেটা দেখার পর আপনি আর কখনো পাশের বাড়ির শব্দ উপেক্ষা করতে পারবেন না। বলছিলাম the noise next door short ফিল্মটির কথা। অন্ধকার রাত, শুধু একটা দরজার চোখ দিয়ে বাইরের নিস্তব্ধ করিডোর দেখা যায়, কোনো শব্দ নেই, কিন্তু মনে হচ্ছে যেন কোথাও কিছু ঘটতে চলেছে। দরজার ভেতরে যে নামের এক যুবক তার অ্যাপার্টমেন্টে ভিডিও গেম খেলছে। তার মনে একটা অদ্ভুত অস্বস্তি হচ্ছে। মায়ের সাথে ফোনে সে জানায় এই নতুন ফ্ল্যাটটা তার একদম ভালো লাগছে না, ছোট আর একঘেয়ে। মা তাকে বলে নিজের মতো করে সাজিয়ে নিতে। ঠিক সেই সময় হঠাৎ পাশের ফ্ল্যাট থেকে ভেসে আসে একটা চিৎকার, এমন একটা চিৎকার যেন কেউ প্রাণপণে ডাকছে। যে প্রথমে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু শব্দটা আরো জোরে হতে থাকে। সে আর ফোনে কথা বলতে পারে না। তার মা ফোন রেখে দেয়। আতঙ্কে যে তার দরজা খুলে পাশের ফ্ল্যাটের দিকে তাকায়। দরজার ফাঁক দিয়ে দেখে যে একজন মহিলা চিৎকার করছে। তখনই দরজা খুলে ইথান নামের একজন লোক বেরিয়ে আসে। সে হাসতে হাসতে বলে ওরা নতুন এসেছে আর তার স্ত্রী অ্যাকশন মুভি দেখছে, তাই চিন্তা করার কিছু নেই। যে তার সাথে হাত মিলায় আর নিজের নাম বলে। কিছুক্ষণ পর আবার শুরু হয় সেই অদ্ভুত আওয়াজ। এবার শুধু চিৎকার নয়, কিছু ভাঙচুরের শব্দও শুনতে পাচ্ছে যে। সে আবার দরজার চোখ দিয়ে উকি মারে আর দেখে এক ভয়ঙ্কর দৃশ্য। ইথানের স্ত্রী পরিচয় দেওয়া মহিলাটা বাইরে দাঁড়িয়ে আছে আর তার হাতে রক্ত। সে আর্তনাদ করে চিৎকার করছে। যে ঘাবড়ে গিয়ে ইথানের দরজায় ধাক্কা দিতে থাকে। ইথান দরজা খুলে জেকে দেখে হেসে ফেলে। সে বলে তার স্ত্রী বাড়িতেই নেই, ক্লায়েন্টের সাথে মিটিং করতে গেছে। যে ভুল দেখেছে। যে বলে সে নিজের চোখে রক্ত দেখেছে। ইথান তাকে পাগল ভেবে ঘরে চলে যেতে বলে। যে তার ঘরে ফিরে এসে অ্যাপার্টমেন্টের ম্যানেজমেন্টে ফোন করে অভিযোগ করে। কিছুক্ষণ পর ম্যানেজমেন্ট ফোন করে এক ভয়ঙ্কর তথ্য দেয়। তারা জানায় এই ফ্ল্যাটে অনেক আগে একটা খুন হয়েছিল। একজন স্বামী তার স্ত্রীকে খুন করে নিজেও আত্মহত্যা করেছিল। এই কথা শুনে জের মাথায় আকাশ ভেঙে পড়ে। তাহলে কি সে যে মহিলাকে দেখলো সে ইথানের বর্তমান স্ত্রী নয়, সে তো সেই মৃত স্ত্রীর আত্মা। ভয়ে সে আবার দরজার চোখ দিয়ে তাকিয়ে ভয় পেয়ে যায়। ইথানের স্ত্রীর আত্মাটা তার দরজার সামনে দাঁড়িয়ে, তার চোখ থেকে রক্ত পড়ছে আর যে এর দিকে তাকিয়ে অমানসিক শব্দে চিৎকার করছে। যে বুঝতে পারে সে ভয়ঙ্কর ভুল করেছে। সে ঘরের বাতি নিভিয়ে দেয় আর কোণে চুপচাপ দাঁড়িয়ে কাঁপতে থাকে। কিন্তু শেষ রক্ষা হলো না। এরপর যা হয় তা স্বপ্নেও ভাবা যায় না। দরজা ভেঙে চুরমার হয়ে পড়ে। সে আত্মার অবয়ব ধেয়ে আসে যে এর দিকে, যে আতঙ্কে চিৎকার করে ওঠে আর পরক্ষণেই সবকিছু অন্ধকার হয়ে যায়। আর এখানেই শর্ট ফিল্মটি শেষ হয়ে যায়। তো ভিউয়ার্স, শর্ট ফিল্মটি কেমন লাগলো কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর নতুন কোনো মুভির এক্সপ্লেনেশন পেতে চাইলে তাও কমেন্টে জানাবেন।